এটা কিন্তু পাখিদেরকে দিলে পাখিরা খুব আনন্দ করে খাবে, খুব আনন্দ করে খাবে। খাইয়ে দেওয়ার কোনো রকম টেনশন নেই। পাখিদেরকে যদি আমরা সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়ার জন্য দিতে পারি, এই যে ঠান্ডা থেকে গরমের এই যে ওয়েদার চেঞ্জ, এই সময় কিন্তু পাখিদের ঠান্ডা লাগে, মারা যায় পাখিরা। বন্ধুরা, তো কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমি চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে, নতুন টপিকের সাথে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে এটা আছে tulshi pata. তো আজকে সকালে আমি পাখিদেরকে tulshi pata দেবো। তো এটা মূলত লাল তুলসী আছে। তো তোমরা তোমাদের আশেপাশে লাল তুলসী বা সাদা তুলসী যেটাই অ্যাভেলেবেল পাবে সেটাই দিতে পারো, দুটোই সমান কাজ করে, কোনো অসুবিধা হবে না। তো আমার যেহেতু লাল তুলসীটা আমার বাড়িতে অ্যাভেলেবেল আছে তাই আমি দিচ্ছি। সাদা তুলসী ছিল তো সাদা তুলসীটা এখন এই মুহূর্তে নেই, তো তার জন্য আমি লাল তুলসী দিচ্ছি। তো এই tulshi pata পাখিদেরকে যদি আমরা সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়ার জন্য দিতে পারি, তাহলে কিন্তু পাখিদের ঠান্ডা লাগা থেকে অনেকটা পাখিরা ভালো থাকবে, ঠান্ডা পাখিদের লাগবে না বলতে গেলেই চলে। এর জন্য আলাদাভাবে কিন্তু ঠান্ডা লাগার কারণে পাখিরা যে মারা যায় তার জন্য আমরা ওষুধ খাওয়াই, এসবের কোনো প্রয়োজন হয় না। তো tulshi pata যদি আমরা সপ্তাহে 2 থেকে 3 দিন পাখিদেরকে দিতে পারি, তাহলে কিন্তু পাখিদের ঠান্ডা লাগবে না। এবং এই যে ঠান্ডা থেকে গরমের এই যে ওয়েদার চেঞ্জ, এই সময়টা কিন্তু tulshi pata খুবই উপকার। তো এই সময় যদি আমরা পাখিদেরকে tulshi pata দিতে পারি তাহলে কিন্তু পাখিরা ভালো থাকবে, ওদের ঠান্ডা লাগবে না। মূলত এই ওয়েদার চেঞ্জের সময় কিন্তু পাখিদের ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ যখন গরম থেকে ঠান্ডায় সময় আসতে যায় তখন কিন্তু এই যে ঠান্ডা, গরম থেকে ঠান্ডায় একটা মুভ করা ওয়েদারে, তো এই সময় কিন্তু পাখিদের ঠান্ডা লাগে, মারা যায় পাখিরা অনেক সময়, আমরা যেটা দেখি। আর এই ঠান্ডা চলে গিয়ে গরম আসছে যখন, তখন কিন্তু একবার ওয়েদার চেঞ্জ হয়, এই সময়টাও কিন্তু পাখিরা অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। তো এই সময়টাই কিন্তু শুধুমাত্র tulshi pata সপ্তাহে 2 থেকে 3 দিন। বন্ধুরা, এটা কিন্তু পাখিদেরকে দিলে পাখিরা খুব আনন্দ করে খাবে, খুব আনন্দ করে খাবে, খাইয়ে দেওয়ার কোনো রকম টেনশন নেই। তোমরা দেখতে পাবে একটু পরেই যখন আমি পাখিদেরকে দেবো, ওরা কিন্তু খুব ভালোভাবে এই tulshi pata খাবে, সুন্দরভাবে আনন্দ করে খাবে। তো বন্ধুরা চলো আমি পাখিদেরকে tulshi pata দিয়ে দিই। তো এই tulshi pata তোমরা চেষ্টা করবে সপ্তাহে 2 থেকে 3 দিন দেওয়ার। হ্যাঁ, যদি অ্যাভেলেবেল না পাও তাহলে সপ্তাহে 2 দিন দিলেও চলবে বা একদিন দিলেও চলবে। অ্যাভেলেবেল থাকলে সপ্তাহে 2 থেকে 3 দিন তোমরা দিতে পারো, তার জন্য কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা চলো এবার আমরা পাখিদেরকে tulshi pata খেতে দিই। তো বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো। আর আমার ভিডিওটি যদি তোমরা প্রথমবার দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম ভিডিও দেখার জন্য। বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার খাঁচার পাখিকে। ধন্যবাদ।